Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম আরও একটা সুন্দর dailyvlog নিয়ে। আজকের ভ্লগটা কিন্তু হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং, তোমরা প্লিজ ভ্লগটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই জাস্ট কদিন হলো বাড়িতে এসেছি, আর বাড়িতে আসার মেন কারণ হচ্ছে বান্ধবীর বিয়ে। তবে বান্ধবীর বিয়েটা আমরা কিন্তু অ্যাটেন্ড করতে পারিনি, তার কারণ আরেক জায়গায় নিমন্ত্রণ ছিল, তো সেখানে যেতে হয়েছিল, ওই জন্য আর বান্ধবীর বিয়েটা অ্যাটেন্ড করতে পারিনি। তাই জন্য আজকে reception টা অ্যাটেন্ড করছি। আর ওর বিয়েটা একটা রিসর্টে হয়েছিল, যেটা দূরে ছিল, ছোট বাচ্চা নিয়ে সেটা মানে যাওয়াটাও আর কি পসিবল হয়নি, বাবান এখন অনেকটাই ছোট, তো সেই জন্য আর কি ওর বিয়েটা অ্যাটেন্ড করতে পারিনি। কিন্তু বেস্ট ফ্রেন্ড, ও তো সবই বোঝে মনের কথা, তো ওই জন্য খুব একটা রাগ কিন্তু করেনি। আজকে খুব তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছিলো, আর আমার ছেলেরও ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে, ওই জন্য সকাল সকাল চলে এসেছি একটু ছাদে। চারিদিকে এত ফুল ফুটেছে, বিভিন্ন রকমের রং বেরঙের এত সুন্দর সুন্দর ফুল হয়েছে ছাদে, সবই তোমাদের সাথে শেয়ার করছি। আর মনটা কিন্তু এই সকাল সকাল ফুল দেখলে এমনিই ভালো হয়ে যায়। আর তোমরা তো জানোই আমার ছেলে কোনো দিন বারোটার সময় ঘুম থেকে ওঠে, কোনো দিন সকালবেলা সাতটার সময় উঠে পড়ে, আবার কোনো কোনো দিন ঠিকঠাক টাইমে ওঠে। ওর তো টাইমের কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, তো আজকে অনেকটা সকালে উঠে পড়ছে, এখন অলমোস্ট ছটা বাজে। আর ভালোই হয়েছে একদিকে, ও তাড়াতাড়ি উঠে পড়েছে। আজকে বান্ধবীর বিয়েতে যাব, মানে reception এ যাব, সেখানেও তাড়াহুড়ো আছে, একটা বাচ্চাকে টাইম মতো সমস্ত কিছু রেডি করিয়ে তারপরেই বেরোনোর ইচ্ছা আছে। হ্যাঁ, যেতে তো বলেছে মোটামুটি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যেও বলেছে তুই চলে আসিস। ও সকালেই বলছিল যেতে, কিন্তু পসিবল হয়ে ওঠেনি, আর চেষ্টা করেছিলাম কিন্তু আর যেতে পারিনি, তো সেই সন্ধ্যাবেলায় যাব। আর এই ফুলটা দেখো এত সুন্দর, সবুজের মাঝখানে হলুদটা যেন আলাদা করে চোখ আকর্ষণ করছে। আর নয়নতারার তো কোনো জবাবই নেই, এই কালারটা যে এত সুন্দর লাগে যে কি বলবো। এটা কি ফুল তোমরা কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর আজকে যেহেতু জমাটিয়া খাওয়া দাওয়া হবে সন্ধ্যাবেলা, তো ওই জন্য মাকে দুপুরবেলা বলেছি যে একদম হালকা রান্না করতে। জানি মা সেটা করবে না, কিন্তু তবুও বললাম দেখি কি করে। Hello everyone, good morning. আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। বাবান আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, কান্নাকাটি করছিল, তো ওই জন্য আর ঘুম পাড়িনি, জাস্ট একটু খাইয়ে দিয়েছি, এতক্ষণ খেলছিল। এখন একটু ছাদে এসেছি, আর এসে দেখি কত ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে গাছে। এই দেখো বাবানও ফুল তুলছে মায়ের সাথে পুজোর জন্য। তো আশা করি দিনটা খুব ভালো কাটবে, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা। ও হ্যাঁ, আরেকটা, আজকে তো যাবো বান্ধবীর reception এ, তো সেখানে যাব সন্ধেবেলা, তো তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো আর সাথে থেকো।
আর আজকে মাকে বলেছিলাম যে তুমি কিন্তু একদম হালকা রান্না করবে, কিন্তু মা কি আর সেই কথা শোনে? মেয়েকে পেয়েছে এতদিন পর, আবার ভালো মন্দ রান্না করা শুরু করে দিয়েছে। দেখো কত কিছু রান্না করেছে। বাটা মাছ যেহেতু আমি খুব একটা ভালো খাই না, ভালো খাই না বলতে একেবারে কড়কড়া করে ভাজলে তবেই বেশি ভালো খাই। তো মাছের মাথা দিয়ে ডাল করেছে, তার সাথে বাটা মাছ ভাজা, আর এখানে আছে মাছের ডিমের বড়ার তরকারি। এটা যা হয়েছিল না খেতে, দারুণ। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, আর ছেলেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দেখো ঘুমোনোর তো নাম নেই, যখন একটু ঘুমোবে তখন জাগবে। ওর মানে কি বলবো রুটিনের ঠিক ঠিকানা নেই। আর ওই ওর এই ভুলভাল রুটিনের কারণে আমার কথা শুনতে হয় আমার বরের কাছে। যাই হোক, তোমাদেরও মনে হয় তাই হয় সবার সাথে, আমার সাথে যা হচ্ছে। তো দেখো খেলাধুলা করছে দুপুরবেলা, এরপর সন্ধ্যাবেলা অনুষ্ঠান বাড়িতে গিয়ে ওখানে গিয়ে ঝিমোবে, এই কীর্তন করে বেড়াবে, আমি জানি তো তাই করবে ও। কিন্তু সেটা হতে দেওয়া যাবে না, কারণ আমি চাই না যে আমার বান্ধবীর বিয়েটা আমি অ্যাটেন্ড করতে পারিনি, reception টা আমার স্পয়েল হোক। তো ওই জন্য একটু খেলাধুলা করুক, তারপর ওকে ঠেসে ধরে কিছুক্ষণের জন্য ঘুম পাড়াবো। অন্তত এক দু ঘন্টা ঘুমোলে অনেকটাই লাভ হবে। তো রেডি হয়ে গেছি, বান্ধবীর বিয়েতে যাব বলে ওকে ফোন করেছিলাম, অনেকটা লেট হয়ে গেছে, এখন অলমোস্ট সাড়ে আটটা বাজে, সাতটার মধ্যে যাওয়ার কথা, এখনও পৌঁছতে পারিনি। বুঝতে তো পারছো ছোটো বাচ্চাকে রেডি ফেডি করে একেবারে বাবানকে ডিনারটা করিয়ে নিলাম, না হলে অনেকটা রাত হয়ে যাবে, ওকে ডিনার করাতে ওখানে গিয়ে ব্যস্ত হয়ে পড়বো। তো আমি তো রেডি হয়ে গেছি অনেকক্ষণ আগেই, এখন অমিত রেডি হচ্ছে। অমিত একটু তাকাও, একটু হাই করে দাও। আর বাবান কোথায়?
এই যে যাচ্ছে, আসো
দাঁড়াও বাবানকে দেখাচ্ছি, দেখি। আমি গরমে আর শাড়ি টাড়ি পরিনি, প্রচণ্ড গরম, ওই জন্য একটু চুড়িদার পরে নিলাম ঝপাঝপ, পুজোর চুড়িদারটা।
আসো
এটাও সুন্দর, এটাও বিয়ে বাড়িতে যাওয়ার মতনই সুন্দর।
এই যে বাবা টাকা আয় ধরো।
চলো যাই, আবার হাওয়া দিচ্ছে, হাওয়া শুরু হয়েছে। ছোট বাচ্চা থাকলে টাইমের কোনো ঠিক ঠিকানা থাকে না। চেষ্টা করেছিলাম সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে বেরোবো, কিন্তু সেটা আর করতে পারলাম না। সাড়ে আটটার বেশি বাজে, এখন বেরোচ্ছি। আর একবারে বাবানকে খাইয়েও দিয়েছি, তার কারণ ওখানে গিয়ে তাহলে আর খাওয়ানোর ঝামেলা থাকবে না, আর বাড়িতে আসার তাড়াও থাকবে না। ওর খাওয়াটা হয়ে গেলে নিশ্চিন্ত। এবার ওখানে একটু টাইম লাগলেও কোনো সমস্যা নেই। তো বেরিয়ে পড়েছি, এবার চলো যাই। তো পৌঁছে গেছি, চলো এবার ভিতরে যাই, আর সময় সুযোগ বুঝে তোমাদের সাথেও কম বেশি একটু কথা বলবো। এসেছি অনেকক্ষণই হলো, কিন্তু ভ্লগ করতে পারিনি, তার কারণ বান্ধবীকে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ভিডিও করা হয়নি। ওই দেখো দূর থেকে হাত নাড়ছে, এই হচ্ছে আমার বান্ধবী, আর বান্ধবীর নাম হচ্ছে প্রিয়াঙ্কা। তো আমার সেই ছোট্টবেলার বান্ধবী প্রিয়াঙ্কাকে আমি চিনি সেই স্কুল লাইফ থেকে, যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমরা একে অপরকে সেই সময় থেকে চিনি, আর সেই সময় থেকে আমরা বেস্ট ফ্রেন্ড। আমাদের মধ্যে এত সুন্দর বন্ডিং, যে মানে কি বলবো, মানে আমাদের মতের ভীষণ মিল খায়। ও আমাকে যতটা রেসপেক্ট করে আমি ওকে খুব রেসপেক্ট করি, মানে ওর কোনো ওপিনিয়ন থাকলে ও আমাকে বলে, মানে ফ্রি মাইন্ডে, মানে আমাদের মধ্যে কোনো ঘোর প্যাচ নেই, যেটা আছে সেটা ওপেন আর কি যাকে বলে। তো চলো এবার জামাইয়ের সাথে দেখা করে। এই হচ্ছে আমাদের জামাই, আমার বান্ধবীর বর। বান্ধবীর সাথে অনেক বছর ধরেই ওর জানাশোনা। তো ফাইনালি ওদের বিয়েটা কমপ্লিট, আর এটাতে ভীষণই আনন্দ লাগছে, ভীষণই ভালো লাগছে। অমিত আর ওরা একটু গল্প আড্ডা করছিল, আর এবার বান্ধবীও চলে এসেছে। এবার চলো কিছু সেলফি তুলে নিলেন। তো সেলফি তুলে গল্প আড্ডা দিয়ে এবার একটু খাওয়া দাওয়ার পালা। তো প্রথমে লস্যি খেলাম, আর ওদিকে চিজ বল ছিল, চিকেন পকোড়া ছিল, তো টুকটাক একটু খাওয়া দাওয়া করলাম। তবে লস্যিটাই বেশি খেয়েছিলাম কারণ ভীষণ গরম ছিল। আর বাবানকেও একটু লস্যি খাইয়ে দিচ্ছি এখন। লস্যি খেতে কিন্তু আমার ছেলে ভীষণ ভালোবাসে। আমি একটা জিনিস নোটিস করেছি, আমি যা যা খেতে ভালোবাসি আমার ছেলেও ঠিক সেই সেই জিনিসগুলো খেতে কিন্তু বেশ ভালোবাসে। তো তারপর বেশ খানিকক্ষণ আড্ডা দেওয়ার পর এবার খেতে বসে পড়েছি। এত সুন্দর সুন্দর সব রান্না হয়েছিল, দেখতেই পাচ্ছ। ফিশ ফ্রাইটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর তারপর নান ছিল, পনির চানা মশলা ছিল, এদিকে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, পাঁপড়, রসগোল্লা, মিষ্টি, মানে দারুণ খাওয়া দাওয়া। প্রতিটা রান্না কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো জমিয়ে বান্ধবীর বিয়ে খেলাম যাকে বলে। তারপর একটা পান খাবো, পানটা না খেলে যেন বিয়েবাড়িতে এসে অপূর্ণ থেকে যায় সব কিছু। আর ছেলে তো আমার এখানে পান কাউন্টারে এই সমস্ত ধোয়া টোয়া দেখে ভীষণ অবাক হয়ে যাচ্ছিলো, হাঁ করে দেখছিল। যাই হোক, ওভারঅল কিন্তু বান্ধবীর reception টা আমরা ভীষণ আনন্দ করলাম, ভীষণ মজা করলাম। আর তারপর কিছু আড্ডা ফাড্ডা দিয়ে গল্প টল্প করে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি না, তারপর চলে গেলাম, মানে বেরিয়ে পড়লাম, কেননা তখন অলমোস্ট রাত্রির এগারোটা বাজে। তো বাবানের ঘুমও পেয়ে গেছে। আর এই দেখো আমরা
আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের মাসির বিয়ে খাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। ওই যে বাবা গাড়ি আনছে, ওই যে বাবা গাড়ি আনছে, ওই যে।
তো সবশেষে আজকের কিছু ফটোস তোমাদের সাথে শেয়ার করে ভ্লগটা এখানেই এন্ড করছি। আশা করি ভ্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার বান্ধবী এবং বান্ধবীর বরের জন্য তোমরা শুভকামনা করো, ওরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এভাবেই হাসি খুশি থাকে। তো চলে আসবো পরের দিন সুন্দর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এখানেই শেষ করছি ভিডিওটা। আজকের মতো টাটা।